যিনি বিজয় দান করেছেন, যিনি সাহায্য করেছেন, সে আল্লাহর জমিনে আল্লাহর আইনকে বাস্তবায়ন করা, সে আল্লাহর জমিনে আল্লাহর আদেশকে নিষেধকে পরিপূর্ণভাবে বাস্তবায়ন করা। কোরআন কারীমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শাসকদের দায়িত্ব সম্পর্কে সূরাতু আল হজ্জের একচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করছেন, আল্লাযীনা ইন মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু ওয়া আমারু বিল মা'রুফি ওয়া নাহাউ আনিল মুনকার ওয়ালিল্লাহি আকিবাতুল উমুর। আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলছেন, তারা এমন যে আমি তাদের পৃথিবীতে যখনই ক্ষমতা দিব, তাদের কাজই হলো এই সমাজের মধ্যে সালাত কায়েম করা, তাদের কাজই হলো সমাজের মধ্যে যাকাতকে আদায় করা, তাদের কাজই হলো সৎ কাজের আদেশ দেওয়া, অত অসৎ কাজ থেকে মানুষদেরকে বিরত রাখা। এই জন্য আমাদের যারা বর্তমান সময়ে যারা দায়িত্বভার এই সমাজের, এই দেশের, এই মানুষের দায়িত্বভার গ্রহণ করেছেন, তারা অবশ্যই মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রদত্ত কোরআনে কারীমের এই নির্দেশনা অবশ্যই তারা মেনে চলার চেষ্টা করবেন। এই বাংলাদেশে যাতে কোনো ধরনের বিশৃঙ্খলা না হয়, কোনো ধরনের শিরক এবং বেদাতের আবিষ্কার না হয়, কোনো ধরনের লুটতরাজ যাতে না হয়, সমাজের মধ্যে শান্তি প্রতিষ্ঠিত হয়, সমাজের মধ্যে সুবিচার প্রতিষ্ঠিত হয়, সেজন্য অবশ্যই কোরআন কারীমের এই নির্দেশনা যদি তারা মেনে চলতে পারেন, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরবর্তী সূরাতু আরাফের আটানব্বই নম্বর আয়াতে এ কথাটি এভাবে ইরশাদ করছেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। যদি জনপদের লোকেরা, রাষ্ট্রের লোকেরা, এলাকার মানুষেরা, দেশের মানুষেরা যদি তারা আল্লাহর প্রতি ঈমান আনে এবং তাকওয়া অবলম্বন করে চলে, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আকাশ এবং জমিনের সমস্ত বরকতের দরজা আমি আল্লাহ খুলে দিয়ে দেব। আমার সম্মানিত ভাইয়েরা, আমরা আসুন আমরা এই সমাজকে কোরআন সুন্নাহর আলোকে, সোনা সুন্নাহর আলোকে বিনির্মাণ করার চেষ্টা করি।
حي على الفلاح.